আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, যে কোনো নারীকে আসক্ত করার কবচ, ভালোবাসার মানুষ পাইবার, শিশুদের শত্রু দমন, বিভিন্ন রোগের তদবির। ইনশাল্লাহ স্ক্রিনে যে বাসিয়ে দিয়েছি নকশাটা অত্যন্ত আপনার আমার জীবনের সকলেরই প্রয়োজন, কারণ এই নকশাটার কারণে পাঁচটা উপকার আপনি পাবেন। যে উপকার প্রথম পাইয়ে যাবেন, ভালোবাসার মানুষ সহজেই বশীভূত বাধ্য করে নিজের কাছে চলে আসবে। দ্বিতীয় যে উপকারটা পাইবেন, শিশুদের ওপরে অনেকে শত্রুতামি করে, অনেকে শিশুদের ওপরে ক্ষতি করে, নষ্ট করে, শিশুদেরকে ধ্বংস করে ফেলার জন্য, মেরে ফেলার জন্য অনেক প্রকার ফান ফাঁদ পাতে। এই ফাঁদ পাতা বন্ধ হয়ে যাবে এবং শিশু শত্রু দমন হবে। তারপরে আপনার যে কাজটা হবে, আপনার শরীরে অচেনা রোগ ধরে আছে, কেউ চিনছে না, ডাক্তারে চিনছে না, মানুষে চিনছে না, এই রোগ দমন হবে এবং এই রোগ চলে যাবে, সুস্থ হবেন এই তদবির। তো যদি ভালো লাগে তাহলে আমাদের ভিডিওতে <clears throat> একটি লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধবদের জানিয়ে দিবেন। এটা এত বড় মস্ত বড় কাজ করবে, যেটা পাওয়ারফুল, সেটা বিশ্বাস করতে পারবেন না, সেটা করলে আপনি বুঝতে পারবেন। যে কোনো নারীর সঙ্গে সঙ্গে আসক্ত হবে, আপনার প্রেমে পাগল হবে, আপনাকে ভালোবাসতে রাজি হবে এবং আপনার কাছে বিবাহ বসতে রাজি হবে। ভালোবাসার মানুষ যত দূরে থাকুক সেকে আপনি পেয়ে পাইয়ে যাবেন এবং সে আপনার কাছে চলে আসতে বাধ্য হবে। শিশুদের যত বড় শত্রু থাকুক, যত প্রকার দুশ্মন থাকুক, <clears throat> যত প্রকার শিশুদের শিশুদের জালিম থাকুক বা যত প্রকার সে ক্ষতি করার জন্য আপনার চেষ্টা করবে, ইনশাল্লাহ দমন করতে পারবেন। এবং বিভিন্ন রোগের জন্য এটা অত্যন্ত কার্যকারী, যে কোনো রোগের জন্য সেটা নিয়ত করে করতে পারবেন। তো চলুন কিভাবে করবেন। ভালোবাসার শিশুদের শত্রু দমন, বিভিন্ন রোগের তদবির, যে কোনো নারীকে আসক্ত করার তদবির। নিম্ন নকশাটা একটা ফুলের বর্তনে লাল সলসলে দ্বারা লিখিয়া পানি দ্বারা ধুইয়া ওই নারীকে পান করাইবেন, সে তাহার প্রতি আসক্ত হইয়া যাইবে। নকশাটি এই। যদি আপনার শিশু জন্য করেন, শিশুকে এই নকশাটা ধুইয়া খাওয়াই দিবেন এবং যদি কোনো মেয়ের জন্য করেন, পারলে ওই মেয়েটাকেও খাওয়াই দিবেন। যে রোগী রোগে ভুগতেছেন, এই নকশাটা ভিজে ভিজে চুপি চুপি পানি খাওয়াবেন, ইনশাল্লাহ রোগ মুক্ত হবে। এটা অতি সহজ একটা জিনিস এনেছি আপনাদের জন্য, বিশেষের সহিত করুন। আপনারা এটা লেখার সময় দুটা ফুল সাথে রাখবেন, ফুলটার সাথে রেখা কাগজে এই লেখাটা লিখবেন। লেখা পানি দিয়ে ধোয়াইলে নারী আসক্ত হইয়া প্রেমে পাগল হয়ে যাবে। শত্রুকে খাওয়াইলে শত্রু ভালো হয়ে যাবে, শত্রু শিশুদের কোনো ক্ষতি করতে পারবে না এবং নারীকে আসক্ত করে কাছে নিয়ে আসতে পারবেন। যদি ভালো লাগে তাহলে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। এই কাজ।